হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমার আসলে ওইভাবে এখন আর ব্লগ করা হয় না, মানে কাজের ব্যস্ততা সবকিছু মিলিয়ে তেমন একটা সময় পাই না। সো ব্লগ করতে কিন্তু অনেক অনেক সময় লাগে, এডিটিং প্লাস অনেক অনেক প্যারা আছে। যারা ব্লগ করে তারা জানে যে আসলে কি পরিমাণ প্যারা। তো স্পেশাল ডেগুলোকে আমি মেমোরাইজ করে রাখার জন্যই ব্লগগুলো বেসিক্যালি করে থাকি। তো আমি আজকে যাচ্ছি একটা বার্থডে পার্টিতে, যেটা হলো আমাদের এক বড় আপুর বার্থডে পার্টি। তো সকালবেলায় যাবো আর কি। সো স্কুল থেকে যাব, বেবিদেরকে স্কুলে পাঠাই দিয়ে দেন যাবো আর কি। তো রেডি হয়ে গেলাম, তারপরে পারফিউম দিলাম, যেটা হচ্ছে সবসময় আমি দেই, আমার ভাল লাগে। তো এটার জন্য আমি অনেক বকাও খাই যে এভরি মর্নিং কেন তোমাকে পারফিউম দিতে হবে, বাট মানে আমার কাছে মনে হয় যে পারফিউম দিলে আমার কাছে ফ্রেশ লাগে, ফিলটা এরকম ফ্রেশ আসে যে না ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। সো আমি পারফিউম দিয়ে হচ্ছে বেবি নিয়ে বের হয়ে গেলাম। আর আমার বাসা থেকে স্কুল একদম ওয়াকিং ডিস্টেন্স, তো বাবা বাচ্চাকে হচ্ছে ড্রপ করে দিয়ে আমরা চলে গেলাম হচ্ছে কেক কিনতে। আর কেক কিনতে বেশি দূরে যাইনি, ওয়েল ফুডই ছিল স্কুলের পাশে। সো ওয়েল ফুড থেকে হচ্ছে কেকটা নিব। আর আনলাকিলি কেকটা একেবারে পচা লাগছে খেতে, সবাই ব্যাড রিভিউ দিছে। কারণ এখান থেকে যদি কেউ কেক কিনেন ভ্যানিলা ফ্লেভারের, এই কেকটা কখনোই কিনবেন না, টু মাচ সুইট। এত সুইট অ্যাকচুয়ালি আমি যা আমার জানা মতো এখন কেউই খায় না। এই যে এই কেকটা নিয়েছিলাম, তো এটা অনেক বেশি সুইট থাকার কারণে আসলে কেউই তেমন একটা পছন্দ করে নাই। তো যাই হোক, সবাই মোটামুটি আমরা সুন্দর সুন্দর করে রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের বার্থডে আপু, মানে শিমুল আপু। সো আপু আমাদের চাইতে অনেক সিনিয়র, তারপরেও আমাদের সাথে অনেক সুন্দরভাবে আমাদের এইজের সাথে মানায় গেছে। যাই হোক, আমরা চলে গিয়েছিলাম নন্দিনীর রেস্টুরেন্টে, যেটা সকালে ব্রেকফাস্টের জন্য আমরা গিয়েছিলাম। আর ওদের ফুড অ্যাজ ইউজুয়াল আগের তুলনায় অনেক কিছুই চেঞ্জ হয়ে গেছে। আগে আরও ভালো, মানে অনেক বেশি আইটেম থাকতো, এখন অত আইটেম নাই। আর খাবারের কোয়ান্টিটি প্লাস কোয়ালিটিও কেমন যেন একটা হয়ে গেছে। তো আমার মানে আগে ভাল লাগতো, বাট এখন আর তেমন ভালো লাগে না বলে আর তেমন যাওয়া হয় না। আর ওদের স্পেশালি এখানকার সসেসটা অনেক বেশি মজা লাগে, কিন্তু এখন সসেসেরও টেস্ট যেন কেমন হয়ে গেছে। যাই হোক, আমাদের আসলে বেশিক্ষণ সময় থাকে না। আর নিরিবিলির মধ্যে সুন্দর রেস্টুরেন্ট হলো নন্দিনীটাই বেস্ট। এখন ফুডের কোয়ালিটি এখন যার যার টেস্টের উপরে ডিপেন্ড করে যে আসলে কার কাছে কেমন লাগে। তো যাই হোক, আমরা যার যার মতো বসে গেলাম। আর এই তো ওর একটু ছবি তুলতে চাইলাম, বাট সে হচ্ছে তার হিজাব ঠিক করার জন্য যাচ্ছিল। তো আমি আমার এই যে ফুড নিয়ে বসছি, খিচুড়ি নিয়েছিলাম, চিকেন। আর ওদিন ওরা একটা রং করছে খিচুড়ির সাথে, আসলে ঝাল ঝাল আইটেমই যায়, বাট খিচুড়ির সাথে সে হচ্ছে কোরমা, মানে তারা ওই দিন হচ্ছে চিকেন কোরমা করে রাখছে। যাই হোক, ওটা দিয়েই খেলাম। তারপরে যখন আমরা কেক কাটবো, তো কেক কাটার জন্য প্রিপারেশন নিচ্ছি। যাই হোক, এই কেকটা তো বেশি একটা মজা ছিল না, আমি প্রথমেই বলেছি ভিডিওর। তো এই কেকটা যারা সুইট পছন্দ করে তাদের জন্য ঠিক আছে, বাট যারা সুইট একেবারে পছন্দ করে না তাদের জন্য একেবারেই ঠিক নাই। তো এটা বেশি অনেক বেশি মিষ্টি ছিল। যাই হোক, আমরা এখন এই কেকটা কাটবো, তারপর অনেকগুলো ভিডিও বানাবো, তারপরে ছবি তুলবো, এটাই আর কি। আমরা আসলে খুবই অল্প সময়ের মধ্যে সেলিব্রেটটা করি। আমরা প্রত্যেকটা বার্থডেতেই হচ্ছে এরকম ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর মেমোরেবল করে রাখার মতো কিছু করি আর কি। যাই হোক, এখানে আরও বেশি ছবি তোলা হচ্ছিল, তারপর আমিও এন্ট্রি মারলাম এই ছবির মধ্যে আর কি। এই তো তারপরে গ্রুপ ছবি তুলবো। আর গিফট পরায় দেওয়া হচ্ছিল এখানে আপুকে, তো আমি গিফটটা দেখাই দেই। এখানে একটা ছোট্ট একটা ইয়াররিং কেনা হয়েছিল, মানে ইয়ার টপ বলা যায় এগুলাকে, ছোট ছোট বাসায় পরার জন্য, রেগুলার ইউজের জন্য। এটা আমাদের গ্রুপের সবারই আছে, আমরা প্রত্যেকটা বার্থডেকে বার্থডেতে আর কি সবাইকে এরকম গিফটই দেই। তো আল্লাহ হাফেজ।